আমরা শাহনাজ ভাই বলেছেন যে হোম অফিস মামলার কাগজ, আদার স্টেটমেন্ট, রেকমেন্ডেশনস, কাগজপত্র, ফেসবুকের কমেন্ট, অনেকে বলে বিশ্বাস করে না। আমি চাই কিভাবে নথি সাজালে ইভেন যদি হোম অফিস প্রথমে রিজেক্ট করে তবু আমি পরে সত্য প্রমাণ করতে পারবো। যারা আইনি বা প্রমাণ সংগ্রহ বিষয়ে জানেন সাহায্য করলে কৃতজ্ঞ থাকবো। ওয়েল, ফার্স্ট অফ অল আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। আপনি কোন স্টেজে আছেন আমার ঠিক এখান থেকে বোঝা যাচ্ছে না। বিষয়টা হচ্ছে যে আপনি যদি অ্যাসাইলাম আপিলে আবেদনের স্টেজে থাকেন, অ্যাপ্লিকেশন স্টেজে থাকেন হোম অফিসে, অবভিয়াসলি আপনাকে আপনার যদি আইনজীবী থাকে, আপনি আইনজীবীর সাথে কথা বলে আপনি আপনার সমস্ত এভিডেন্সগুলোকে ক্রোনোলজিক্যালি সাজিয়ে তারপর আপনি জমা দিবেন। আর অবভিয়াসলি যদি আপনার যে কোনো আপনার ফেসবুকের কমেন্ট বলেন বা যে কোনো প্রকার থ্রেট বলেন বা যে কোনো কিছু যদি আপনার থাকে, সেগুলোকে আপনার যদি বাংলায় থাকে, আপনাকে অবশ্যই আপনাকে অথরাইজড ট্রান্সলেটর দিয়ে ইংলিশে ট্রান্সলেশন করে তারপর আপনাকে এগুলো জমা দিতে হবে। আর অবভিয়াসলি আপনাকে যদি তারা কোনো কিছুকে ফেক বা ফোর্জ ডকুমেন্ট বলে, আপনাকে অবশ্যই প্রমাণ করতে হবে যে এটা ফেক ডকুমেন্ট না। আর অবভিয়াসলি এটা কিন্তু তারা উইদাউট এনি প্রমাণ, উইদাউট এনি এভিডেন্স তারা কিন্তু সেটা বলতে পারে না। সো তারা যদি বলে তাদেরকে অবশ্যই সেটা প্রমাণ করতে হবে। সো আপনি আপনার মতো করে আপনার যা যা ডকুমেন্ট আছে আপনি সেগুলো সাবমিট করুন। বাংলায় থাকলে সেগুলোকে ইংলিশে দিয়ে সাবমিট করুন। আমি বিশ্বাস করি যে ক্রোনোলজিক্যালি আপনি যদি আপনার কেসটা সুন্দর করে সাজিয়ে সাবমিট করেন, আপনার অবভিয়াসলি অ্যাসাইলাম কিন্তু আপনার শুধুমাত্র নথিপত্রের উপর ডিপেন্ড করে না। অ্যাসাইলামের মূল জিনিসটাই হচ্ছে আপনাকে ইন্টারভিউ নিবে এবং ইন্টারভিউতে আপনাকে অবশ্যই তাদের ক্রেডিবল মনে করতে হবে, তাদের ক্রেডিবিলিটি টেস্টে আপনাকে পাশ করতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনার জেনুইন ফিয়ার অফ পারসিকিউশন রয়েছে, তবেই কিন্তু আপনার ক্লেমটা সাকসেসফুল হতে পারে। আর আপিল স্টেজে থাকলে অবভিয়াসলি আপনার যদি আইনজীবী থেকে থাকে, আইনজীবীর সাথে কথা বলে আপনি সমস্ত ডকুমেন্টেশন, আপনার গ্রাউন্ড স্কেলেটন আর্গুমেন্ট, আপনার উইটনেস স্টেটমেন্ট অত্যন্ত শক্তভাবে এবং উইথ অল the evidences আপনি সুন্দরভাবে সাবমিট করুন, যাতে করে রিভিউ স্টেজের আগেই আপনার একটা ভালো ফলাফল আসতে পারে।